এটা মিশরের একটা পাহাড়, 2285 মিটার অনেক উঁচু পাহাড়, যেখানে মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা জুতা খুলতে বলেছিলেন। ওখানে সব ধর্মের লোকেরাই যায়, সব ধর্মের লোকদের জন্য তীর্থ স্থান। তার নিচে একটা খ্রিস্টানদের প্রাচীন গির্জা আছে, সেন্ট ক্যাথারিনা গির্জা। সেখান থেকে চলতে চলতে উপরে যেতে হবে, ফজরের পরে আবার চলে আসতে হবে, তা না হলে সূর্যের এত প্রখর তাপ পাথরের মধ্যে লাগে, ওখানে আর থাকা যায় না। একেবারে তুর পাহাড়ের ওপরে খ্রিস্টানদের জন্য একটা চার্চ আর মুসলমানদের জন্য ছোট্ট একটা মুসল্লা আছে। সেখানেই আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে তাওরাত দিয়েছিলেন এবং সরাসরি মুসা আলাইহিস সালাম এই পাহাড়ে বসে আল্লাহ তাআলার সাথে কথা বলেছিলেন এবং আল্লাহ তাআলা একবার নূরের তাজাল্লি দিয়েছিলেন, এই পাহাড় জ্বালিয়ে দিয়েছিলেন। আজও ওই পাহাড়ের রংটা একটু লালচে, একটু কালচে, একটু রেডিশ কালারের। ইয়াজুজ মাজুজ যখন কিয়ামতের আগে আগমন করবে তখন মুসলমানদের সেন্টার হবে। ঈসা আলাইহিস সালাম তখন মুসলমানদেরকে নিয়ে সেই তুর পাহাড়ে অবস্থান করবে। মেরাজের রাতে এশরার সময় একটা স্টেশন ছিল এই তুর পাহাড়। জিবরাইল আলাইহিস সালাম এই তুর পাহাড়ে আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নামিয়ে বলেছিলেন, এটা আপনার ভাই মুসার পাহাড়, এখানে 2 রাকাত নামাজ পড়েন এবং দোয়া করেন। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে নামাজ পড়েছিলেন এবং দোয়া করেছিলেন।